পুজোর হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, আর তার মধ্যেই পুজোর যে প্রস্তুতি অর্থাৎ মাতৃমূর্তি তৈরির কাজ কিন্তু এখন তার ব্যস্ততা তুঙ্গে। আজ ভয়েস অফ পাঁশকুড়ার পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম পাঁশকুড়ার কিছু মৃৎশিল্পালয়ে। সেখানে কথা বলে নিলাম শিল্পীদের সাথে, তাদের কি কি সুবিধে অসুবিধে, কেমন মূর্তি তৈরির কাজ চলছে এবং এই আবহাওয়ায় বারবার বৃষ্টি সব কিছু মিলিয়ে তাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সব কিছুই শুনে নেব আজ তাদের কাছ থেকে। পুজোর এই ১ মাস বাকি আর তার মধ্যে বিভিন্ন মূর্তির বিভিন্ন রূপ কিন্তু চোখে পড়ল এই শিল্পালয়ে এসে।
পুজো প্রস্তুতি দেখতে আমরা এখন পৌঁছে গেছি লক্ষ্মীনারায়ণ শিল্পালয়ে। এখানে যিনি কর্ণধার, যে শিল্পী রয়েছেন, তাকে আমরা জিজ্ঞেস করে নেব কিছু প্রশ্ন। তো পুজোর প্রস্তুতি কেমন চলছে, যে ঠাকুর গড়ার প্রস্তুতি?
প্রস্তুতি মোটামুটি ভালো, কিন্তু পুজোটা আমাদের বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো প্রায় কাছাকাছি, একটু অসুবিধার মধ্যে আছি। আর বৃষ্টি তো হচ্ছেই প্রায়, তার মধ্যে কাজ চলছে।
এই যে কদিন পরপর বৃষ্টি গেল, তাতে পুজো প্রস্তুতিতে বা এই যে ঠাকুরের যে প্রস্তুতি, তা একটু মানে সমস্যা কতটা হচ্ছে?
সমস্যা তো হবেই, বৃষ্টি হলে সমস্যা হবে, কারিগরদের আসার অসুবিধা। হ্যাঁ, বৃষ্টি হয়ে হচ্ছে, তারপরে গরম প্রচুর, এরকম করে কাজ চলছে।
মোটামুটি কতগুলো ঠাকুরের মানে বায়না পেয়েছেন বা আপনার প্রস্তুতি চলছে?
আমার এখানে 10টা দুর্গা হবে, হচ্ছে আমার কারখানাতে। এখানে কিছু আছে, কিছু মন্দিরেও আছে আমাদের বারে।
কতগুলো জায়গায়, মানে 10 জায়গায় প্রায় যাচ্ছে, তাই তো? সব কি এখানে কাছাকাছি না দূরের, সবচেয়ে দূরে কোন জায়গায়?
হুম হুম। না, আমাদের কাছাকাছি সব দেশে ঘরেরই কাজ।
কাছাকাছির মধ্যে প্রস্তুত দুর্গা পুজো চলছে, মানে ঠাকুর তৈরি চলছে। আর সামনেই তো বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা ঠাকুর তাহলে আগে তৈরি করতে হবে এবং মোটামুটি একসাথেই রঙগুলো হবে।
হ্যাঁ, একসাথেই হবে রং টং, হ্যাঁ, একসাথে।
ঠিক আছে, আপনার নাম আর আপনার যে প্রতিষ্ঠানের নাম?
আমার নাম প্রসেনজিৎ সামন্ত, আমার লক্ষ্মীনারায়ণ শিল্পালয়।
ধন্যবাদ।
এরপর পৌঁছে গিয়েছিলাম আরেকটি শিল্পালয়। এই মৃৎশিল্পালয়ে আমরা দেখতে পেলাম শিল্পী শুভঙ্কর ঘর তার হাতের নিপুণতায় একের পর এক সুন্দর মূর্তি অর্থাৎ দেবী প্রতিমার রূপদান করছেন। ঘুরে দেখলাম এই সমস্ত মূর্তি এবং তার ভাবনায় নতুনত্ব, চালচিত্রে নতুন নতুন ভাবনার প্রকাশ।
আমরা আবার একটি শিল্পালয়ে চলে এসেছি, যেখানে পুজোর প্রস্তুতি অর্থাৎ ঠাকুরের প্রস্তুতি চলছে। তো আমাদের যে শিল্পীকে পেয়ে গেছি, তো প্রশ্ন যেটা রয়েছে যে এবছরের যে পুজো প্রস্তুতি অর্থাৎ পুজোর যে মূর্তি নির্মাণ যে চলছে, তার প্রস্তুতি কেমন চলছে?
আমাদের বৃষ্টির জন্য খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই। দুটো ঠাকুর, বিশ্বকর্মা পুজো আছে সামনে, তারপরে দুর্গা ঠাকুর, সব একসাথেই করতে হচ্ছে। কিছু করার তারই মধ্যে।
কতগুলো ঠাকুরের অর্ডার এবছর হয়েছে?
আপাতত দুর্গা আপনাদের রয়েছে ওই ছখানার মতো, তার মধ্যে কিছু এখনও তৈরি হবে, এই কিছু হয়েছে হচ্ছে।
6টা দুর্গা ঠাকুর এবং আরও কিছু ঠাকুরের যে প্রস্তুতি চলছে এখানে, এবং তার সাথে এবছরের যে পুজোর যে একই সঙ্গে প্রায় বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজো কাছাকাছি, প্লাস এই যে বৃষ্টি, সব কিছু মিলিয়ে আপনাদের মানে কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা এই রোদ হচ্ছে না, ঠাকুর শুকনো হচ্ছে না, তারপরে এই বৃষ্টির জন্য কাজও ঠিকঠাক করতে পারছি না, জিনিসপত্র জোগাড় পাচ্ছি না, এই সমস্যাগুলো রয়েছে।
কিন্তু এইটুকু আশা করা যাচ্ছে যে সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। বা
সে তো অবশ্যই দিতে তো হবে, সব অর্ডারই ঠাকুর রয়েছে, টাইমে তো ছাড়তেই হবে। মহালয়ার আগে আমাদের সব ঠাকুর ডেলিভারি হওয়ার কথা আছে।
এবার সবচেয়ে দূরে এবছর দূরে কোথায় যাচ্ছে? বাইরে কোথাও জায়গায় যাচ্ছে না এখানের মধ্যেই সব?
বাইরে বলতে ওই খড়গপুরের দিকে একটা রয়েছে, এই সামনাসামনি পাঁশকুড়ায় রয়েছে, প্রতাপপুরে রয়েছে, নারায়ণদাতে রয়েছে।
এখন তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পুজো প্রস্তুতির অন্য কোনো পর্বে। অক্ষয় কুমার সেনের প্রতিবেদন, voice of Panskura.